সো ফাইনালি আমরা সবাই বিচে যাচ্ছি। তো আমার ভাই আছে লগে এবং আমার ভাইয়ের একটা বন্ধু আছে। তো আমরা সামনে তোমাদেরকে আরও ভিউ দেখাবো সামনে গিয়ে। তো আমাদের ভিডিওর সাথে তোমরা অবশ্যই থেকো, আরও অনেক কিছু দেখতে পাবে। তো চলো সামনে গিয়ে দেখা যাক কি হয়।
এদিকে বাড়ি ঘরটি একটু দেখা যায়, ওই বিল্ডিং সিল্ডিং দিয়ে পিছনে পিছনে। একটু দিলা লাইট।
তো মোটামুটি আমরা বিচের কাছাকাছি এসে পড়েছি।
নারকেল গাছটা দেখ।
এখানে দেখুন, পাশেই আছে নারকেল গাছ। রাস্তাটাও তোমরা চিনে রাখো, যাতে তোমাদের আসতে সুবিধা হয়। তো মোটামুটি আমরা বিচের কাছাকাছি চলে আসলাম। তারপরে সামনে অনেকটি দোকান আছে, তো আমি তোমাদেরকে দোকানটিও দেখাবো। তো আমার ভিডিওর সাথে থেকো তোমরা সবাই, না হলে মিস হয়ে যাবে ভিডিওটি। তো ফাইনালি আমরা বিচে চলে আসলাম। দেখো, এই হচ্ছে বিচ। আর প্রথমে এখানে আসলে তোমরা বালুর সাথে যেতে হবে, তারপরে গিয়ে। হ্যাঁ।
মাছ ফ্রাই।
এখানে মাছ ফ্রাইও আছে, তো এটিও দেখাবো তোমাদেরকে। প্রথমত তোমরা জানি যেটার জন্য অপেক্ষায় রয়েছো এতক্ষণ ধরে, তো সামনে গিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো।
দেখতেই পাচ্ছ তোমরা।
তোমরা অবশ্যই দেখতে পারছো, আমরা সমুদ্রের একদম কাছাকাছি চলে আসলাম। অসাধারণ একটা ভিউ, অসাধারণ, মানে কি বলবো। দেখো কিভাবে সমুদ্রের ঢেউ আসছে।
মাছ নিতে
তো
কিছু হতো না, এত কাছাকাছি। নানা রকম ধরনের মাছ।
হ্যাঁ?
অনেক মানুষ, মানুষগুলো দেখেন, অনেক মানুষ।
দেখুন, তারা নৌকা দিয়ে মাছ ধরে আনলো।
আমরা এদিকে জাল টানছি এখানে। এই জাল দিয়ে আমরা টানছি। ওই ঘোড়াটাও দেখ, ঘোড়া।
ঘোড়াও আছে এখানে। ভাই, অসাধারণ মজা নিতে পারবেন এখানে আসলে। আরে শালা, চলেছে, কি তারে?
আমি মধ্যে গেছি কেবল।
হ্যাঁ?
মধ্যে।
আচ্ছা। ওয়াও, কি বলবো, মানে দেখারই কিছু দৃশ্য, হ্যাঁ?
না না, জুতার মধ্যে ভিজবো প্যান্ট শার্ট। দাঁড়া দাঁড়া, আগে ক্যামেরা করে লই। ওয়াও, কি বলবো, মানে অসাধারণ অসাধারণ একটা দৃশ্য। এ শুট ভিজবো।
আমি আরেকদিন এসে ডুবাইছিলাম।
হ্যাঁ, ওই। যদি তোমরা কেউ চেন্নাইতে এসে থাকো তাহলে অবশ্যই এই জায়গাটাতে একটু এসে ঘোরাঘুরি করে যেও, দেখবে অনেক আনন্দ পাবে। এই জায়গাটার মতো আমি আর আনন্দ পাইনি, অনেক আনন্দ হয়েছে, এনজয় হয়েছে ভাই, কি বলবো, বলার মতো আর কিছু নেই। তো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেল, তো এখন আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য। তো এখন দেখি কি কি আছে এখানে খাওয়ার জন্য। देखिए কেকড়া হে।
এ প্রন সুটুটি আছে আরে। হ্যাঁ, সুটু প্রন।
হ্যাঁ, দেখুন এই মাছটা দিয়েছে, ভাজা হবে এখন। মাছটা ভাজা হওয়ার পরে তো
দেন দে দা বাজা।
এই দেখুন এখানে ফ্রাই হচ্ছে। দামটা কিন্তু বেশি নয়, মাত্র 50 টাকা এখান থেকে, বুঝতে পেরেছেন? এখানে প্রায় হয়ে গেলে তারপরে আমরা খাওয়ার সময় আবার দেখাবো।